বাষ্পীভবন কিভাবে শীতলতার উৎপত্তি ঘটায়? আমরা যদি একটা খোলা মুখযুক্ত পাত্রতে কিছু পরিমাণ জল বা যে কোনো একটা তরল পদার্থ যদি আমরা রেখে দেই কিছু সময়ের জন্য, তাহলে সেই তরল পদার্থটুকু বাষ্পীভূত হতে আরম্ভ করে, অর্থাৎ বাষ্পীভবন সেই পদার্থের আরম্ভ হয়। তো যখন কোনো তরল পদার্থের বাষ্পীভবন আরম্ভ হয় তখন সেই তরল পদার্থটির অণুগুলো শক্তি হারিয়ে ফেলে এবং যখন এগুলো শক্তি হারিয়ে ফেলে তখন তারা তাদের চারপাশ থেকে শক্তি শোষণ করে নেয় এবং শক্তি যখন তারা তাদের চারপাশ থেকে শোষণ করে নেয় তখন তাদের চারপাশ ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ এখানে বাষ্পীভবনের মাধ্যমে যখন কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয়েছে, সেই বাষ্পে পরিণত হতে গিয়ে তাদের যে শক্তি হারিয়েছে তারা, সেই শক্তিটা তারা তাদের চারপাশ থেকে গ্রহণ করার জন্য, শোষণ করার জন্য চারপাশ ঠান্ডা হয়েছে, অর্থাৎ বাষ্পীভবন শীতলতার উৎপত্তি ঘটিয়েছে। আমরা যদি আমাদের হাতের তালুতে কিছু পরিমাণ অ্যাসিটোন বা পেট্রোল বা যে কোনো সুগন্ধি দ্রব্য যদি আমরা ঢালি তাহলে আমরা ঠান্ডা অনুভব করি। তো আমাদের হাতের তালুতে অ্যাসিটোন, পেট্রোল বা সুগন্ধি দ্রব্য ঢাললে আমরা কেন ঠান্ডা অনুভব করি? কারণ এই যে পদার্থ যেগুলো হচ্ছে, যেগুলো অ্যাসিটোন বা পেট্রোল বা অন্য কোনো সুগন্ধি দ্রব্য, এই পদার্থগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ। এগুলোর বাষ্পীভবন খুব তাড়াতাড়ি হয় এবং যেহেতু এই পদার্থগুলো বাষ্পীভবন হয়, আমাদের হাতুতে হাতের তালুতে ঢালার সাথে সাথে সেগুলোর বাষ্পীভবন আরম্ভ হয়। যখনই তাদের বাষ্পীভবন আরম্ভ হয় তখন তারা তাদের অণুগুলোর শক্তি হারিয়ে ফেলে এবং তাদের এই অণুগুলো তাদের চারপাশ থেকে অর্থাৎ আমাদের হাতের তালু থেকে শক্তি শোষণ করে নেয়, ফলে আমাদের হাতের তালু ঠান্ডা হয়ে যায় এবং আমরা ঠান্ডা অনুভব করি। তাছাড়া আরও বিভিন্ন ধরনের উদাহরণ আমাদের দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাই। যেমন আমরা গ্রীষ্মকালে সুতির কাপড় পরিধান করি। তো সুতির কাপড় আমরা পরিধান করলে আরাম অনুভব করি কেন? এই সুতির কাপড় পরিধান করার ফলে এখানেও যে আমরা ঠান্ডা অনুভব করি বা আরাম অনুভব করি সেটাও বাষ্পীভবনের ফল। আমরা যখন সুতির কাপড় পরিধান করি সেই সুতির কাপড়ের তরল পদার্থ শোষণ করার ক্ষমতা অনেক বেশি। আমাদের শরীরের একটা নির্দিষ্ট গঠন আছে এবং এই আমাদের শরীরের সেই বিশেষ গঠনের জন্য আমাদের শরীর থেকে গ্রীষ্মকালে ঘাম বের হয়। যখনই আমাদের শরীর থেকে ঘাম বের হয় তখন এই সুতির কাপড়গুলো সেই ঘামগুলো খুব সহজে শোষণ করে নেয় এবং যখন সুতির কাপড়গুলো ঘাম শোষণ করে নেয় তখন সেই ঘামগুলোর অর্থাৎ তরল পদার্থগুলোর বাষ্পীভবন আরম্ভ হয় এবং বাষ্পীভবনের সময় একইভাবে তারাও তাদের অণুগুলোর শক্তি হারিয়ে ফেলে এবং যখন তারা তাদের শক্তি হারিয়ে ফেলে তখন তারা তাদের চারপাশ থেকে অর্থাৎ আমাদের দেহ থেকে তারা শক্তি শোষণ করে, যার জন্য আমাদের শরীরে ঠান্ডা অনুভব হয়, আমরা আরাম অনুভব করি। এবং এই জন্য আমরা গ্রীষ্মকালে সুতির কাপড় পরিধান করি। তাছাড়া আমরা সাধারণত দেখেছি যে গ্রীষ্মকালে যদি মাটির পাত্রে জল রাখা হয় তাহলে মাটির পাত্রের জল ঠান্ডা থাকে, মাটির পাত্রের জলে জল অন্যান্য পাত্র থেকে ঠান্ডা থাকে তুলনামূলকভাবে। তো সেটার কারণ কি? কারণ মাটির পাত্র যেগুলো আছে সেই পাত্রগুলো এমনভাবে তৈরি যে সেগুলোর মধ্যে অনেকগুলো ছোটো ছোটো ছিদ্র আছে এবং যখন মাটির পাত্রে আমরা জল রাখি তখন সেই জল সেই ছিদ্রগুলো দিয়ে, পাত্রের গায়ে থাকা ছিদ্রগুলো দিয়ে তারা চুইয়ে চুইয়ে বাইরে বেরিয়ে আসে। যখনই তারা পাত্রের বাইরে বেরিয়ে আসে তখন তাদের বাষ্পীভবন আরম্ভ হয় এবং এই বাষ্পীভবনের জন্য তাদের যে শক্তি তারা হারায় সেই শক্তি তারা শোষণ করে নেয় পাত্রের মধ্যকার জল থেকে। অর্থাৎ যখন বাষ্পীভবন হয় তখন বাষ্পীভবন হতে গেলে কিছু অতিরিক্ত তাপশক্তির প্রয়োজন, যেটাকে আমরা লীনতাপ বলি, এবং এই লীনতাপ হিসাবে যে শক্তির প্রয়োজন সেই শক্তিটা তারা, সেই তাপশক্তিটা সেই পদার্থগুলো তাদের চারপাশ থেকে শোষণ করে নেয়। যখন মাটির পাত্রতে জল রাখা হয়, যে সেই জল যখন মাটির পাত্রের মধ্যে থাকা ছিদ্রগুলো দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাদের বাষ্পীভবন আরম্ভ হয় এবং বাষ্পীভবনের জন্য যে লীনতাপের প্রয়োজন সেই প্রয়োজনীয় লীনতাপ তারা পাত্রের মধ্যকার জল থেকে শোষণ করে এবং বাষ্পীভবন হয়। এবং এই পাত্রের মধ্যকার জল থেকে তারা যেহেতু তাপ শক্তি শোষণ করেছে সুতরাং পাত্রের মধ্যকার জল ঠান্ডা থাকে। তাছাড়া যেমন আমরা দেখেছি যে যদি একটা শুকনো গ্লাসে আমরা বরফ ঠান্ডা জল, বরফের মতো ঠান্ডা জল অথবা বরফ যদি আমরা রাখি তাহলে কিছুক্ষণ পরে দেখা যায় সেই গ্লাসের বাইরের দিকে আমরা জলকণা দেখতে পাই। সেটার কারণ কি? তো যখন আমরা গ্লাসের মধ্যে বরফ ঠান্ডা জল রাখি বা বরফের মতো ঠান্ডা জল অথবা বরফ যখন আমরা রাখি তখন সেই বরফের যে বরফ থাকা যে গ্লাস আছে সেই গ্লাসের চারদিকে বায়ুমণ্ডলের যে বায়ুগুলো বা জলীয় বাষ্প যেগুলো আছে, গ্লাসের চারপাশের বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্পগুলো আছে সেই জলীয় বাষ্পগুলো গ্লাসের সংস্পর্শে যখন আসে তখন তারা তাদের শক্তি হারিয়ে ফেলে এবং যখন তারা তাদের শক্তি হারিয়ে ফেলে তখন তারা গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয়, যার দরুন আমরা গ্লাসের বাইরের দিকে জলকণা দেখতে পাই। তার মানে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত বা দৈনন্দিন জীবনে আমরা অনেক ধরনের উদাহরণ আমরা দেখতে পাই যেগুলো বাষ্পীভবনের ফলস্বরূপ বা বাষ্পীভবন শীতলতার যে উৎপত্তি ঘটায় সেই সম্পর্কে আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের পরিবেশের মধ্যে আমরা বিভিন্ন উদাহরণ দেখতে পাই। তো এখন এখান থেকে আমরা যে প্রশ্নগুলো পেয়েছি সেই প্রশ্নগুলো হচ্ছে যে যখন কোনো পাত্রতে খোলা খোলা মুখযুক্ত একটা পাত্রতে যখন কোনো তরল পদার্থ রাখা হয় তখন সেই তরল পদার্থটা যখন বাষ্পীভূত হয় তখন তাদের চারপাশ ঠান্ডা হয় কেন? বা সাধারণত এক্সাম রিলেটেড যে কোয়েশ্চন সেগুলো হচ্ছে, সেগুলোর মধ্যে যেমন একটা হচ্ছে যে হাতের তালুতে অ্যাসিটন বা পেট্রোল বা অন্য কোনো সুগন্ধি দ্রব্য রাখলে আমরা কেন ঠান্ডা অনুভব করি? তাছাড়া দুই নম্বর প্রশ্ন হচ্ছে যেমন গ্রীষ্মকালে মাটির পাত্রে রাখা জল কিভাবে ঠান্ডা হয়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে গ্রীষ্মকালে আমরা কী ধরনের কাপড় পরিধান করি এবং কেন। এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে বরফ ঠান্ডা জলপূর্ণ গ্লাসের বাইরের দিকে আমরা জলকণা দেখতে পাই কেন। তো সেই কোয়েশ্চনগুলোর আনসার আমি আলোচনা করলাম। আমি আবারও বলে দিচ্ছি যে হাতের তালুতে অ্যাসিটন বা পেট্রোল বা অন্য কোনো সুগন্ধি দ্রব্য রাখলে আমরা ঠান্ডা কেন অনুভব করি, কারণ সেই পদার্থগুলো হচ্ছে অত্যন্ত উদ্বায়ী পদার্থ এবং আমাদের হাতের তালুতে ডালার সঙ্গে সঙ্গে সেই পদার্থগুলোর বাষ্পীভবন আরম্ভ হয় এবং তাদের বাষ্পীভবনের জন্য যে লীনতাপের প্রয়োজন হয় সেই লীনতাপ তারা তাদের চারপাশ থেকে অর্থাৎ আমাদের হাতের তালু থেকে সংগ্রহ করে বা শোষণ করে, সেজন্য আমাদের হাতের তালুতে আমরা ঠান্ডা অনুভব করি। বা পরবর্তী যে কোয়েশ্চন যেটা আমি বলেছি যে গ্রীষ্মকালে মাটির পাত্রে রাখা জল কিভাবে ঠান্ডা হয়। গ্রীষ্মকালে যখন মাটির পাত্রে জল রাখা হয়, যে মাটির পাত্রটা এমনভাবে তৈরি তাদের মধ্যে অনেকগুলো ছিদ্র থাকে, অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে এবং সেই ছিদ্রগুলো দিয়ে জল চুইয়ে চুইয়ে পাত্রের বাইরে বেরিয়ে আসে। যখন পাত্রের বাইরে জল বেরিয়ে আসে তখন সেই জলের বাষ্পীভবন আরম্ভ হয় এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ সেই জল বা পাত্রের মধ্যকার জল থেকে শোষণ করে নেয়, ফলে পাত্রের জল ঠান্ডা হয়। তাছাড়া যেমন আমরা দেখেছি গ্রীষ্মকালে কী ধরনের পোশাক পরিধান করা উচিত, গ্রীষ্মকালে সুতির কাপড় পরিধান করা উচিত। কেন? কারণ সুতির কাপড়ের তরল পদার্থ শোষণ করার ক্ষমতা অনেক বেশি। আমাদের শরীরের বিশেষ গঠনের জন্য আমাদের শরীর থেকে গ্রীষ্মকালে ঘাম বের হয় এবং যখন ঘাম বের হয় তখন সেই ঘামগুলো সুতির কাপড়গুলো শোষণ করে নেয় এবং যখন সুতির কাপড়গুলো সেই ঘাম শোষণ করে নেয়, সেই তরল পদার্থটি শোষণ করে নেয়, তখন সেগুলোর বাষ্পীভবন আরম্ভ হয় এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় লীনতাপ সেই ঘামগুলো আমাদের শরীর থেকে অর্থাৎ তাদের চারপাশ থেকে মানে আমাদের শরীর থেকে শোষণ করে নেয়, ফলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যায় এবং আমরা ঠান্ডা অনুভব করি, আরাম অনুভব করি। তাছাড়া যেমন আমরা দেখলাম যে বরফ ঠান্ডা জল থাকা গ্লাসের বাইরের দিকে আমরা কেন জলকণা দেখতে পাই, আমরা দেখেছি যে বরফ ঠান্ডা জলপূর্ণ গ্লাস যখন গ্লাসের সংস্পর্শে যে বায়ুমণ্ডলের বায়ু আছে বা বায়ুর মধ্যে যে জলীয় বাষ্পগুলো আছে সেই জলীয় বাষ্পগুলো যখন বরফ ঠান্ডা জলপূর্ণ গ্লাসের সংস্পর্শে আসে তখন তারা তাদের শক্তি হারায় এবং তারা গ্যাসীয় অবস্থা থেকে তরলে পরিণত হয়, ফলে আমরা বরফ ঠান্ডা জলপূর্ণ গ্লাসের বাইরের দিকে জলকণা দেখতে পাই।